আরে আমার ব্যাগ, আমার ব্যাগ, হ্যাঁ। ধন্যবাদ আপনাকে, আপনি না থাকলে যে আজকে কি হয়ে যেত।
আরে ধন্যবাদ দেওয়ার কিছু নেই, আপনার জায়গায় অন্য কেউ বিপদে পড়লে আমি একই কাজে করতাম।
তবুও আজকে আপনার জন্য অনেক বড় একটা বিপদ থেকে বেঁচে গেলাম।
এই সামান্য একটা ব্যাগের জন্য আপনার কি এমন বিপদ হতো?
আসলে আপনি জানেন না যে এই ব্যাগের ভিতরে কি আছে।
হ্যাঁ আমি জানি না, কারণ আপনি তো আমাকে কিছু বলেননি যে ব্যাগের ভিতরে কি আছে।
আসলে এই ব্যাগের ভিতরে আমার অনেক মূল্যবান জিনিস আছে, আমার পাসপোর্ট, আমার ব্যাংকের চেক বই, এমনকি সামনে আমার পরীক্ষা, তার অ্যাডমিট কার্ডও এর ভিতরে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকবেন।
শোনেন, হ্যাঁ চলে যাচ্ছেন কেন?
আমার একটু কাজ আছে।
আপনার সাথে কি কিছুক্ষণ কথা বলতে পারি?
হ্যাঁ, কি বলবেন বলুন, শুনছি।
আসলে বিকালের ব্যাপারটার জন্য আমি দুঃখিত। বিকালে আমি একটু বেশি রিয়াক্ট করে ফেলছিলাম, প্লিজ কিছু মনে করবেন না।
আরে না না, আমি এসব কিছু মনে রাখিনি। আর তাছাড়া আপনার জায়গায় অন্য যে কেউ থাকলে একই কাজই করতো। আমি ওসব ভুলে গেছি, আপনিও ভুলে যান।
আচ্ছা, আমরা কি বন্ধু হতে পারি?
হ্যাঁ অবশ্যই।
তাহলে আজ থেকে আমরা বন্ধু হয়ে গেলাম। এখন থেকে আপনি আমাকে তুমি করে বলবেন, আমি আপনাকে তুমি করে বলবো।
ঠিক আছে, তাই হবে। ও সরি,
আচ্ছা আমি তাহলে এখন আসি, আমার কিছু কাজ আছে।
আপনি সরি, তুমি তুমি এত রাতে এই নিরিবিলি রাস্তায় একা একা কোথায় যাবে? আমি তোমাকে পৌঁছে দিই।
আচ্ছা চলো, তুমি একটু এখানে দাঁড়াও, আমি আসছি। চলো।
আচ্ছা, আমরা এত রাতে কোথায় যাচ্ছি?
আসলে আমি প্রতিদিন রাতে কিছু অসহায় মানুষদের ভিতরে খাবার বিতরণ করি, সেই কাজেই যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, তুমি কি সবসময় এইভাবেই চলো?
কিভাবে?
মানে এই যে তুমি নিজের কথা না ভেবে অন্যের কথা ভাবো, অন্যের মুখে হাসি ফোটাতে চেয়ে নিজেকে ব্যস্ত রাখো, এটা নিঃসন্দেহে অনেক ভালো কাজ।
আসলে অন্যের মুখে হাসি ফোটানোতে যে শান্তি, তা আমি অন্য কোথাও খুঁজে পাই না। সারা জীবন এভাবেই চলতে চাই।
তুমি অনেক ভালো একটা মেয়ে। আচ্ছা, একটা কথা বলবো?
হ্যাঁ, বলো।
তোমার এই কাজগুলো না আমার অনেক ভালো লাগে। আমি তোমার সাথে এই ধরনের কাজ করতে চাই, মানে তোমার এইসব ভালো কাজের সাক্ষী হতে চাই। সেই সুযোগটা কি আমি পেতে পারি?
হ্যাঁ, অবশ্যই। তুমি যে ভালো কাজ করতে চাও এটা তো ভালো কথা। আর এখনকার ছেলেমেয়েরা তো সবসময় নিজেকে নিয়েই ব্যস্ত থাকে, সেখানে তুমি অন্যদের নিয়ে ভাবছো, সত্যি ব্যাপারটা দারুণ, আমার খুব ভালো লেগেছে।
আমি অনেক খুশি হলাম তোমার মুখ থেকে এই কথা শুনে। ধন্যবাদ তোমাকে।
চলো তাহলে।
কোথায়?
ওই যে ভালো কাজের সাক্ষী হতে।
ঠিক আছে, চলো।